ভাতা বৃদ্ধির দাবি সহ একাধিক দাবিতে আলিপুরদুয়ার জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের স্মারকলিপি লোকশিল্পীদের। বুধবার দুপুর 3টে নাগাদ পশ্চিমবঙ্গ লেখক শিল্পী সংঘ ও আদিবাসী লোকশিল্পী সংঘের আলিপুরদুয়ার জেলা কমিটির উদ্যোগে আলিপুরদুয়ার জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিককে স্মারকলিপি প্রদান করা হয়। জানা গেছে, জেলার বিভিন্ন লোকশিল্পীদের ভাতা বৃদ্ধি, পুনর্নবীকরণের সমস্যা সমাধান সহ একাধিক দাবিতে এদিন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলে 2 শতাধিক আদিবাসী, রাভা, মেচ ও কীর্তন শিল্পীরা অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানেই বিক্ষোভ দেখাতে শুরু করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ শেষে জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক মোহাম্মদ সামিমকে স্মারকলিপি প্রদান করেন সংগঠনের প্রতিনিধিরা।
কি নিয়ে দিলেন আপনারা, যদি একটু বলেন।
আমরা মূলত এটা শুধু আজকের সংগ্রাম না, আমাদের 2011-র পর থেকেই চলছে। সরকার যে দৃষ্টিভঙ্গিতে লোকশিল্পীদের নিয়ে কাজকর্ম করে, সেখানে তারা অনেক ক্ষেত্রেই ডিপ্রাইভ হচ্ছে। যারা মূল শিল্পী, তারা অর্থনৈতিক যেইভাবে বঞ্চিত, সেইভাবে বঞ্চিত হচ্ছে। নতুন নতুনভাবে তাদের মানে নাম নথিভুক্ত করার যে পদ্ধতি রিসেন্ট যেটা হয়েছে, তাতে এত কমপ্লেক্স প্রত্যেকটা ফর্মের মধ্যে। সাধারণত আমরা জানি যারা লোকশিল্পী তারা শ্রমজীবী মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, তারা এই পোর্টাল, এই অত্যন্ত আধুনিকীকরণের ব্যাপারটা তারা ঠিক সরগরম হতে পারে না। সরগরম হতে পারে না বলেই তারা ঠিক টাইমে ফর্মটা হয়তো জমা দিতে পারছে না। তারপরে এখানে নানানভাবে দালাল চক্র কাজ করছে, নানানভাবে তাদের প্রলোভন দেখানো হচ্ছে। সরকারি যে অনুষ্ঠানগুলো হচ্ছে, সরকারি অনুষ্ঠানগুলোতে কিছু দল ডাক পাচ্ছে, কিছু দল ডাক পাচ্ছে না। তাদের একটা অর্থের বিনিময়ে তাদেরকে দিয়ে প্রোগ্রাম করানো হচ্ছে ঠিকই, কিন্তু তাদের কোনো সুরক্ষা নেই। এই যে মেয়েরা, এই যে লোকশিল্পী বেশিরভাগই তো আমাদের শ্রমজীবী মহিলারাই করে, তারা যে পারফরমেন্সগুলো করছে আজকে বিভিন্ন আঙ্গিকে তাদের যে নৃত্যকলা তারা প্রদর্শন করছে, রাত্রি 12টা হয়ে যেতে পারে, 11টা হয়ে যেতে পারে, তাদের যে ফেরার ব্যবস্থা, তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষার জায়গাটা কিন্তু সরকার সুনিশ্চিত করছে না। বর্তমান রাজ্যের পরিস্থিতির উপর দাঁড়িয়ে এটাও একটা আমাদের বিশেষ দাবি এবং সঠিক সময়ে তাদের ভাতা প্রদান করা এবং যারা এনলিস্ট করা আছে যেসব লোকশিল্পীরা, তাদের পুনর্নবীকরণের ব্যাপারে নতুন করে জটিলতা সৃষ্টি না করে সরলীকরণের পদ্ধতির মাধ্যমে তাদেরকে নবীকরণ করা।